নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ভোটার কার্ড ভেরিফিকেশন পর্ব পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে অগাস্ট মাস থেকে। সে কারণে পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। অতএব আজ থেকে তেইশ বছর আগে পশ্চিমবঙ্গে এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল, সেই লিস্টে যাদের নাম রয়েছে তারা কিন্তু একটা স্পেশাল প্রায়োরিটি পাবে। সেই কারণে সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছে। এই সংক্রান্ত একটি ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে দিয়েছি, কিন্তু সেখান থেকে আপনাদের যে সমস্ত কমেন্টগুলো পেয়েছি সেই কমেন্ট নিয়েই মূলত এই ভিডিওটা বানিয়েছি। অতএব এই ভিডিওর মাধ্যমে আপনারা যে যে তথ্যগুলো জানতে পারবেন সেটা হলো, প্রথমে এই পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের ভোটার লিস্ট এটা আপনি প্রথমত কিভাবে ডাউনলোড করবেন তার প্রসেস দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, এবং তার সঙ্গে সঙ্গে আরো যে যে প্রশ্নগুলো আপনারা আমাকে করেছেন সেই সমস্ত প্রশ্নের সলিউশন দেব এই ভিডিওতে। আপনি দেখে নিন যে এই ধরনের প্রশ্ন আপনার মনের মধ্যে চলছে কিনা। প্রথমত হচ্ছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন তার প্রসেস দেখাবো এক নম্বরে। দু নম্বরে, যদি সেই লিস্টে আপনার নাম না থাকে সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কি করবেন, দু নম্বরে এই প্রশ্নের উত্তরটা দেব। তিন নম্বরে, নাম আছে কিন্তু বানান ভুল, তাহলে কি করবেন? দেখা গেছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা সেটা তো আজ থেকে তেইশ বছর আগের লিস্ট, সেখানে আপনার নামটা রয়েছে, কিন্তু পরবর্তীকালে কি করেছেন, আপনার নাম সংশোধন করেছেন বা কিছু করেছেন, সেক্ষেত্রে আপনার নামের বানানটা ভুল এসছে, সেক্ষেত্রে আপনার কি করণীয় হবে, আপনি কিভাবে প্রমাণ করবেন যে ওই নামের বানানের ভুল যে নামটা দু হাজার দুই সালের লিস্টে রয়েছে সেই ব্যক্তিটাই যে আপনি, কিভাবে প্রমাণ করবেন? চার নম্বরে, যদি আপনার জন্ম তারিখের কোনো ভুল থাকে, অতএব ভোটার লিস্টে একরকম জন্ম তারিখ, আপনার কাছে যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেখানে একরকমের জন্ম তারিখ, সেক্ষেত্রে আপনি কি করবেন? পাঁচ নম্বরে, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ভোটার কার্ডের নাম্বারটা পরিবর্তন হয়ে গেছে, আগের যে ভোটার কার্ডটা আপনার কাছে ছিল, নাম্বার ছিল, সেই নাম্বারের ভোটার কার্ডটা পরিবর্তন হয়ে আপনাকে নতুন একটি নাম্বারের ভোটার কার্ড দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? ছ নম্বরে, অনেকের বিভিন্ন বিবাহ সূত্রে বলুন বা কর্মসূত্রে বলুন বা রেসিডেন্সিয়াল চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আপনাদের অনেকের বুথ পরিবর্তন হয়ে গেছে, অতএব সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে বুথ, সেই বুথ ছাড়া বা সেই বুথের পরিবর্তন হয়ে দু হাজার এই পঁচিশ সালে আপনি বুথ পরিবর্তন করেছেন, লোকেশন পরিবর্তন করেছেন, আপনার রেসিডেন্সিয়াল পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? এবং সাত নম্বরে যেটা আরো বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার কাছে যদি আধার কার্ড থাকে, আপনার কাছে যদি ভোটার কার্ড থাকে, আপনার কাছে যদি রেশন কার্ড থাকে, প্যান কার্ড থাকে, সেক্ষেত্রেও আপনি এই সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনি এই ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন।
সেক্ষেত্রে আপনাকে বেশ কিছু শর্ত রয়েছে। অতএব কারা এই Aadhaar card, voter card, PAN card, ration card এগুলো দিয়ে কারা আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন, কাদের জন্য এই সমস্ত কার্ড প্রযোজ্য হবে সেটাও বলে দেব এই ভিডিওর মাধ্যমে। অতএব এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু প্রত্যেকের মনের মধ্যে এবং প্রত্যেকের আপনারা আমাকে প্রচুর প্রচুর মানুষ এই কমেন্টগুলো করছেন, সে কারণে আপনাদের জন্য এই ভিডিওটা মূলত নিয়ে আসছি। অতএব ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, প্রথমত আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটন অন করে দিন, যাতে এই ধরনের লেটেস্ট আপডেট যখনই আমি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করুন। এবারে আমি আপনাদেরকে এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করার প্রসেস আমি এই ভিডিওর শেষের দিকে রাখবো, কারণ এটা একটা লং প্রসেস, বেশ কিছুটা সময় নিয়ে আপনাকে দেখাতে হবে, সে কারণে এই প্রসেসটা এই ভিডিওর শেষে রেখেছি। এখন যে প্রশ্নটা আপনারা আমাকে করেছেন সেটা হচ্ছে, যদি এই লিস্টে নাম না থাকে সেক্ষেত্রে আপনার করণীয় কি? দেখুন, বিষয়টা হচ্ছে দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম থাকবে তাদেরকে আলাদা করে আর কোনো ডকুমেন্টস দিতে হবে না। অতএব যখন ভোটার কার্ড ভেরিফিকেশন করার জন্য আপনার বাড়িতে বিএলও পৌঁছবেন তখন আপনাকে একটি ফর্ম পূরণ করতে হবে শুধুমাত্র। সেই ফর্মটা পূরণ করার জন্য বিএলও আপনাকে হেল্প করে দেবেন, কিভাবে পূরণ করবেন, কি করতে হবে, কি লিখতে হবে, সবটাই হেল্প করবেন, বিএলওরাই হেল্প করবেন। শুধু আপনার আপনার ডকুমেন্ট হিসেবে আপনি শুধুমাত্র এই দু হাজার দুই সালের ভোটার লিস্টের যে পাতাতে আপনার নাম রয়েছে আপনি সেই পাতার একটা কপি আপনার ওই ফর্মের সঙ্গে অ্যাটাচ করবেন, তাহলেই আপনি প্রমাণ করে দেবেন যে আপনি এই দেশের সাচ্চা ভোটার বা নাগরিক হিসেবে আপনি কিন্তু প্রমাণ করে দিতে পারবেন, একজন যোগ্য ভোটার হিসেবে আপনি প্রমাণ করবেন। আর কোনো ডকুমেন্ট আপনি দিলেন কি না দিলেন সেটা কোনো ফ্যাক্টর নয়, যদি থাকে দেবেন, না থাকলে অসুবিধে নেই। দু হাজার দুই সালের নাম থাকলে এটাই হচ্ছে সব থেকে গুরুত্ব রয়েছে দু হাজার দুই সালের লিস্টে যদি নাম থেকে থাকে। এখন প্রশ্ন, যদি না থাকে সেক্ষেত্রে দেখা গেছে যে দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের সন্তানদের তাদের সন্তানদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকবে না। অতএব আপনি যদি এখন দু হাজার দুই সালের পরে যদি আপনার ভোটার কার্ড হয়ে থাকে, যে ধরুন আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্ট যে পাবলিশড হয়েছিল ঠিক তারপরে আপনার ভোটার কার্ড হয়েছে, বা তার পরের বছরগুলোতে আপনি ভোটার কার্ড করেছেন, আপ টু পঁচিশ সাল পর্যন্ত আপনি আপনার ভোটার কার্ডগুলো রয়েছে, সেক্ষেত্রে আপনি দেখুন যে দুই হাজার দুই সালের লিস্টে আপনার বাবার কিংবা আপনার দাদুর এরকম বংশগতভাবে কারোর নাম রয়েছে কিনা। যদি মা বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে আপনার মা বাবার নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আপনার যে পরিচয়পত্রগুলো রয়েছে সেটা দেবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার যে বাবা অথবা মায়ের যে লিস্টে নাম আছে সেই লিস্টের পাতাটা আপনি আপনার ওই ভোটার কার্ড ভেরিফিকেশনের সময় আপনি দেখাবেন বা ওর সঙ্গে অ্যাটাচ করবেন, তাহলেই আপনাকে কিন্তু আর কোনো সমস্যায় পড়তে হবে না। অতএব দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি আপনার বাবা অথবা মায়ের নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রেও সেটা সুবিধাজনক হয়ে যাবে। আপনি শুধুমাত্র আপনার পরিচয়পত্রগুলো অ্যাটাচ করবেন, আপনাকে আর বিশেষ কিছু ডকুমেন্ট শো করতে হবে না।
যদি আপনার মা বাবার নাম এই এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে যায়। সেক্ষেত্রে এটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, আপনারা আমাকে বেশিরভাগ মানুষ করেছেন যে যাদের নাম নেই কি হবে। তবে যাদের নাম নেই তারা শুধুমাত্র দেখবেন যে আপনার মা বাবার আপনার বংশগতভাবে কারোর নাম রয়েছে কিনা এবং তেনার সঙ্গে আপনার যে একটা সম্পর্ক রয়েছে সেটা আপনাকে কিন্তু প্রমাণ করতে হবে। আর যদি কারোর নাম না থাকে, আপনার নাম নেই, আপনার মা বাবার নাম নেই, সে মারা যেতে পারে। ব্যাপারটা হচ্ছে যে আপনারা অনেকে বলবেন যে মা বাবা ছিল, নাম ছিল, কিন্তু এখন তারা মারা গেছে। মারা যেতে পারে, অসুবিধা নেই, কিন্তু মারা গেলেও কিন্তু সেই লিস্টে নামটা থাকবে ওই সময় যারা এসআইআর করে ভেরিফাইড হয়েছিলেন বা কোয়ালিফাই করেছিলেন। অতএব যাদের নাম থাকবে না, যাদের নিজের নাম থাকবে না বা যাদের মা বাবাদের ওই দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, তাদেরকে অবশ্যই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে যে এগারোখানা লিস্টের কথা বলা হয়েছে তার মধ্যে একটি ডকুমেন্ট অবশ্যই আপনাকে দেখাতে হবে। এরপরে আসবো যাদের নামের বানানের ভুল রয়েছে। ধরুন দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম ছিল, যে নামের বানান রয়েছে, বর্তমানে আপনার যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেখানে আপনার নামের বানানের ভুল রয়েছে। এক্ষেত্রে আপনি বিশেষ কিছু সমস্যায় পড়বেন না। খুব বেশি হলে আপনাকে একটা এফিডেভিট দিতে হতে পারে যে আপনার ওই ব্যক্তি এবং বর্তমানে যে আপনার নামটা রয়েছে সঠিক বানান যেটা বলছেন তার সঙ্গে ওই নামের যে ব্যক্তি সেটা একই ব্যক্তি, সেটা এই মর্মে আপনাকে একটা এফিডেভিট দিতে হতে পারে। না হলে সাধারণ বানানে এমন কিছু সমস্যার মধ্যে আপনারা পড়বেন না। অতএব নামের বানান ভুল থাকা নিয়ে কিন্তু আপনাদের টেনশনের কোনো কারণ নেই। এবারে আমি আসবো যাদের জন্ম তারিখ ভুল রয়েছে। হতে পারে আপনার দু হাজার দুই সালের ভোটার, যখন আপনি ভোটার ছিলেন তখন এক রকমের জন্ম তারিখ ছিল, বর্তমানে আপনার কাছে যে সমস্ত জন্মের যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেখানে আপনার জন্ম তারিখের পরিবর্তন রয়েছে বা ভুল বলে আপনি মনে করছেন, সেক্ষেত্রেও ঠিক একইভাবে ওই বানান ভুলের মতো এটা নিয়েও কিন্তু খুব বেশি সমস্যা আপনাকে পড়তে হবে না। যদি আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন সার্টিফিকেট থেকে থাকে, মাধ্যমিকের সার্টিফিকেট যদি থেকে থাকে বা আপনার জন্ম তারিখের জন্য জন্ম সার্টিফিকেট যদি থেকে থাকে, সেক্ষেত্রে ভোটার লিস্টে যদি আপনার নামের বানান ভুলও থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো সমস্যা নেই, আপনার টেনশনের কোনো কারণ নেই। এবারে আসবো অনেকের যেটা ঘটেছে সেটা হচ্ছে এপিক নাম্বার পরিবর্তন হয়েছে। আগেকার দিনে যে সমস্ত এপিক নাম্বারটা ছিল আপনারা জানবেন অনেকেই যে ডাব্লিউ বি দিয়ে শুরু হতো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এবং তারপরে আপনার এসির নাম বা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম্বারটা থাকতো, তারপরে অনেকগুলো সংখ্যা দিয়ে একটা ভোটার কার্ড হতো। বর্তমানে সেই নাম্বারগুলোকে অফ করে দিয়ে নতুন করে নাম্বার জেনারেট করা হয়েছে, যেটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। অনেকের নিজের থেকেই কিন্তু এই নাম্বার পরিবর্তন হয়ে গেছে। অতএব আপনাদের মধ্যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম ছিল সেই সময় আপনার যে ভোটার কার্ডের নাম্বার, সেই নাম্বার এবং বর্তমানে আপনার কাছে যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেই নাম্বারের মধ্যে কিন্তু পার্থক্য হতে পারে পরিবর্তন হয়ে যাওয়ার কারণে। অতএব যেহেতু ইলেকশন কমিশনের পক্ষ থেকে বা ইলেকশন কমিশনের মারফত এই ভোটার কার্ড আপনি পেয়েছেন বা এই ভোটার কার্ডের নামে নাম্বারের পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে এই নাম্বার পরিবর্তন নিয়ে আপনারও টেনশন থাকার কথা নয়। এটা ইলেকশন কমিশন তারাই প্রমাণ করবেন যে পুরনো নাম্বার এবং বর্তমান নাম্বারের ব্যক্তি সেম ব্যক্তি বা একই ব্যক্তি, এটা নিয়েও কিন্তু আপনার ভাবনার কোনো কারণ নেই। এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা ইলেকশন কমিশন বুঝে নেবে। এবারে আসবো যে বুথ পরিবর্তনের ক্ষেত্রে যারা রেসিডেন্সিয়াল চেঞ্জ করেছেন, স্থান পরিবর্তন হয়েছেন বা বিবাহ সূত্রে মেয়েদের ক্ষেত্রে তারা অন্য জায়গায় গিয়ে সেখানে তারা বসবাস করছেন, এরকম ঘটনা যদি হয়ে আপনার বুথ পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এটা সেরকম কোনো গুরুত্বপূর্ণ ম্যাটার নয়। এটা হয়ে থাকতেই পারে, হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার, সাধারণ ব্যাপার, এটাও সমস্যা নয়। এবারে যেটা বলবো যে আপনাদের আপনারা অনেকেই বলছেন যে Aadhaar card, voter card, ration card, PAN card এগুলো দিয়েও কি ভেরিফাই করা যাবে না? এই প্রশ্নটা আপনারা অনেকেই করছেন। এখানে আপনাদেরকে বলে রাখি, যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে ধরুন আপনার নাম নেই, কিন্তু আপনার মা বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি আপনার মা বাবার প্রুফ হিসেবে আপনি ওই ভোটার লিস্টের একটা পাতা দিয়ে দিলেন এবং আপনার যদি কোনো ডকুমেন্ট সেভাবে না থাকে, ওই নির্বাচন কমিশনের এগারোটি যে লিস্ট রয়েছে সেই লিস্টের মধ্যে যদি কোনো একটি আপনার না থাকে, সেক্ষেত্রে আপনি Aadhaar card, voter card, ration card, PAN card এগুলো আপনি অ্যাটাচ করতে পারবেন। অতএব আপনার মা বাবার যদি দু হাজার দুই সালের লিস্টের নাম থাকে, আপনিও কিন্তু অনেকটা স্বস্তি পাবেন, আপনাকেও কিন্তু আর বিশেষ কিছু ডকুমেন্টস দিতে হবে না। কিন্তু যারা একেবারে ফ্রেশার, যাদের পুরনো ওই দু হাজার দুই লিস্টে নাম নেই, বাবা মায়ের নাম নেই, নিজেদের নাম নেই, একদম ফ্রেশার, তাদের ক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের থেকে যে এগারোটি লিস্টের কথা বলা হয়েছে তার মধ্যে একটি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এবারে আপনারা অনেকে বলবেন যে এগারোটি লিস্ট কোথায় পাবেন? এই সংক্রান্ত একাধিক ভিডিও রয়েছে আমার চ্যানেলে। আমার চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে আপনি ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে কিন্তু এগারোটি লিস্টের কথা বহুবার বহু ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এবারে আমি আপনাদেরকে আসবো, এবারে আমি আপনাদেরকে যে ভোটার কার্ডের যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট পাবলিশ করা হয়েছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে, সেই লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন। এখানে বলে দিই, সমস্ত ডিস্ট্রিক্টের লিস্ট এখনো পর্যন্ত কিন্তু আপলোড করা হয়নি, আপনাদের একটুখানি অপেক্ষা করতে হবে। যে যে লিস্টগুলো আপলোড হয়েছে সেগুলো আপনারা দেখতে পাবেন, বাকি যে সমস্ত ডিস্ট্রিক্টের নাম থাকবে না, আপনারা কিন্তু পরপর এই লিস্টগুলো আপডেট হয়ে যাবে বা আপলোড করে দেওয়া হবে ভোটার লিস্ট। অতএব আপনারা দেখে নিন যে আপনার ডিস্ট্রিক্ট রয়েছে কিনা। অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মন্তব্য জানাবেন, আপনার যদি আরও কিছু কোয়ারিজ থাকে অবশ্যই জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে আপনার ডিস্ট্রিক্টটা এই ভোটার লিস্টের পোর্টালে আপলোড হয়েছে কিনা, আপনার ডিস্ট্রিক্টের নাম রয়েছে কিনা সেটাও আপনি জানাবেন, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন। দেখুন আপনারা দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন। অন স্ক্রিন আপনারা দেখুন, Chief Electoral Officer West Bengal এই পোর্টালেই কিন্তু পাবলিশ করা হয়েছে দু হাজার দুই সালের ভোটার লিস্ট। আপনাদেরকে বলে রাখি, আপনারা আপনাদের মোবাইলের গুগলে গিয়ে Chief Electoral Officer West Bengal লিখে সার্চ করবেন, করলে দেখতে পাবেন C E O West Bengal dot N I C dot in, এই লিঙ্কটি আপনাদের শো করবে, তার উপরে ক্লিক করবেন। এই লিঙ্কটি আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, আপনারা সেখান থেকে এই লিঙ্কটি ওপেন করে নিতে পারবেন। আপনারা দেখুন যে Chief Electoral Officer West Bengal, এই অফিসিয়াল লিঙ্কে আমি চলে এলাম। এইখানে এই যে দেখুন, এই যে লেটেস্ট নিউজ যে লিঙ্ক, যে অপশনটি রয়েছে, এখানে দেখুন কিছু লিঙ্ক এখানে চলে যাচ্ছে। ঠিক এই জায়গাতে যেখানে আমি মাউস স্ক্রল করছি দেখুন যে ইলেকটোরাল রোল অফ S I R দু হাজার দুই এই কথাটা লেখা রয়েছে। অতএব যে ভোটার তালিকা এবং স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার দুই সালে ওয়েস্ট বেঙ্গলে লাস্ট হয়েছিল, আজ থেকে তেইশ বছর আগে, সেই লিস্টটি এখানে লিঙ্ক দেওয়া রয়েছে। এবং ব্র্যাকেটে একটি গুরুত্বপূর্ণ কথা লেখা রয়েছে যে এখনো পর্যন্ত, অতএব আমি এই মুহূর্তে যে ভিডিওটা আপনাদের জন্য বানাচ্ছি, এই মুহূর্তে remaining S C assembly constituency will be available soon. অতএব কিছু কিছু অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিকে এখনো পর্যন্ত এই এসআইআর দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা, সেই তালিকার মধ্যে আনা যায়নি, কারণ অফিসিয়ালি কাজকর্ম চলছে। যে সমস্ত আপনারা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিগুলোকে আপনারা এই লিস্টের মধ্যে খুঁজে পাবেন না, আপনাদের জন্য কিন্তু বলা হচ্ছে যে আপলোডেড সুন, অতএব খুব শীঘ্রই সেই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিগুলোকে আপলোড করে দেওয়া হবে। প্রথমে আপনারা আপনাদেরকে লিঙ্কের ভেতরে ঢুকিয়ে দেখাই, তবে আপনাদের বুঝতে আরো একটু সুবিধা হবে। আমি এই লিঙ্কের ওপরে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন ইলেকটোরাল রোল দু হাজার দুই ভোটার লিস্ট বলে লেখা রয়েছে এবং এখানে ডিস্ট্রিক্ট নামগুলো রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া। এই কয়েকটি ডিস্ট্রিক্টের এই ভোটার লিস্ট এখনো পর্যন্ত আপলোড করা গেছে ওয়েস্ট বেঙ্গল চিফ ইলেকটোরাল অফিসারের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু এই কয়েকটি ওয়েবসাইট ডিস্ট্রিক্টকে আপলোড করা গেছে। যে সমস্ত ডিস্ট্রিক্টের নাম এখানে এখনো পর্যন্ত আসেনি, আপনারা কিন্তু প্রতিনিয়ত চেক করে রাখবেন, প্রতিদিন একবার করে চেক করে রাখবেন, যে কোনো মুহূর্তে কিন্তু এখানে আপডেট হয়ে যেতে পারে। অতএব যে যে ডিস্ট্রিক্টগুলো নেই আপনারা সেই ডিস্ট্রিক্টের নাম পেয়ে যাবেন। এবারে ধরুন আমি ধরে নিচ্ছি আপনার ডিস্ট্রিক্টের নাম হচ্ছে হাওড়া, আমি ধরে নিচ্ছি আপনি হাওড়া ডিস্ট্রিক্টের একজন বাসিন্দা। আপনার ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা হতে পারে, এখানে দক্ষিণ চব্বিশ পরগনা বা উত্তর চব্বিশ পরগনা এখনো এগুলোকে আপলোড করা হয়নি, সে কারণে আমি ধরে নিচ্ছি আপনি হাওড়া জেলার আপনি একজন ভোটার, সেক্ষেত্রে আপনি হাওড়া এই ডিস্ট্রিক্টের ওপরে আসবেন। আসার পরে এখানে দেখুন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার, আপনি যে বিধানসভার অন্তর্গত সেই বিধানসভার যে নাম্বার ধরে আপনি এখানে এই লিস্টটা দেখে নেবেন। এই হাওড়াতে এতগুলো বিধানসভা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি রয়েছে, সেখান থেকে আমি ধরে নিচ্ছি আপনি Howrah north Howrah north assembly কনস্টিটিউয়েন্সির অন্তর্গত, তাহলে আপনি হাওড়া নর্থ এই অপশনের ওপরে বা এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে পলিং স্টেশন নেম, আপনার আপনি যে বুথের ভোটার, যে বুথে আপনি ভোট দেন, যে পলিং স্টেশনে আপনি ভোট দেন, সেই পলিং স্টেশনের নামগুলো দেওয়া থাকবে। মূলত এগুলো বিভিন্ন প্রাইমারি স্কুল, হাই স্কুলের নাম হয়ে থাকে, এগুলো আপনারা জানেন। অতএব আপনারা এখান থেকে আপনার নামটা খুঁজে নেবেন যে আপনি কোন বুথের ভোটার, আপনি কোন বুথে গিয়ে ভোট দেন, লাস্ট যে ভোট ভোটটা আপনি দিয়েছেন কোন বুথে গিয়ে, সেটা আপনি এখান থেকে দেখে নেবেন। আমি ধরে নিচ্ছি যে এই হনুমান জুট মিল হিন্দু স্কুল, এই পলিং স্টেশনের ভোটার আপনি। এবারে আপনি এখানে ডান দিকে দেখুন ফাইন্ড রোল, এর ওপরে আপনি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে নির্বাচক তালিকা দু হাজার দুই, রাজ্য পশ্চিমবঙ্গ, অতএব পশ্চিমবঙ্গের দু হাজার দুই সালের যে তালিকা, এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির এই পোলিং স্টেশনে যে সমস্ত ভোটাররা দু হাজার দুই সালে তারা এসআইআর করে, অতএব তাদের সে এখন যে এসআইআর শুরু হচ্ছে, এই এসআইআরটা কিন্তু তখন হয়েছিল, সেই সময় যারা কোয়ালিফাই করেছে, অতএব যারা সমস্ত ডকুমেন্ট দেখিয়ে কোয়ালিফাই করে গেছে, সেই নামগুলো এই তালিকার মধ্যে রয়েছে, এই তালিকার মধ্যে সেই নাম রয়েছে। অতএব যত ভোটার, প্রায় সতেরোখানা পেজ রয়েছে এখানে, এই তালিকার মধ্যে সেই নামগুলো রয়েছে। অতএব এই তালিকাতে যাদের নাম থাকবে তাদেরকে যখন আপনার ওয়েস্ট বেঙ্গলে অগাস্ট থেকে শুরু হচ্ছে এসআইআর, আপনার বাড়িতে যখন বিএলও পৌঁছবেন তখন আপনাকে শুধুমাত্র এই ডকুমেন্টসটাই দিতে হবে। এই ডকুমেন্টসের একটা কপি আপনি প্রিন্ট আউট করে নেবেন, জেরক্স করে কাছে রাখবেন। বিএলও আপনার বাড়িতে পৌঁছানোর সময়ও তারা এটা সঙ্গে করে নিয়ে যাবেন আপনার বাড়িতে। অতএব আপনি এই কপিটা দেবেন এবং একটি গণনা ফর্ম পূরণ করবেন, তাহলেই কিন্তু আপনি কোয়ালিফাই করে যাবেন। আর যাদের নাম এই তালিকায় থাকবে না অথচ তাদের মা বাবাদের নাম থাকবে, সেক্ষেত্রেও কিন্তু সেই সমস্ত সন্তানদেরও কোনো চিন্তার কারণ নেই। আপনারা শুধুমাত্র আপনাদের জন্ম তারিখ যদি থাকে বা যে এগারোটি নথির কথা বলা হয়েছে, এবং সেই এগারোটি নথি সংক্রান্ত আমার প্রিভিয়াস ভিডিওতে আমি ডিটেলসে বলেছি, আপনারা দেখে নেবেন। গতকাল একটা ভিডিও করেছিলাম যে পশ্চিমবঙ্গে যখন ভোটার কার্ড ভেরিফিকেশন শুরু হবে, ফর্ম ফিল আপ আপনি কিভাবে করবেন, সেই ভিডিওটি দেখে নেবেন। সেখানে এগারোটি ভোটার এগারোটি লিস্টের নাম আমি বলেছি, এগারোটি ডকুমেন্টের কথা বলেছি, তার মধ্যে যে কোনো একটি আপনার থাকতে হবে। যদি নাও থাকে, যদি ওনার নাও থাকে, সেক্ষেত্রে আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার রেশন কার্ড, এগুলো দিয়েও আপনি কিন্তু এই ফর্ম পূরণ করতে পারবেন। তবে এই দু হাজার দুই তালিকায় আপনার মা বাবার নাম, মা অথবা বাবার নাম অথবা মা বাবার নাম থাকলেই কিন্তু আপনি আপনাকে আর বেশি কিছু ডিটেলস দেওয়ার প্রয়োজন পড়বে না। কিন্তু যাদের এই তালিকায় নাম থাকবে না, যাদের মা বাবার নাম থাকবে না, যাদের নিজেদের নাম থাকবে না, তারা পুরোটাই ফ্রেশার, অতএব দু হাজার দুই সালের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তাহলে কিন্তু তাদেরকে অবশ্যই ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট অবশ্যই আপনাকে শো করতে হবে। এটাই হচ্ছে মূল বিষয় বা এটাই গাইডলাইনে বলা হয়েছে। অতএব আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনারা কিভাবে এই দু হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন। পুরো প্রসেস আপনারা আপনাদের মোবাইল থেকে ডাউনলোড করতে পারবেন। যে সমস্ত ডিস্ট্রিক্টগুলি এখনো পর্যন্ত আপডেট হয়নি, কিছুদিনের মধ্যে আপডেট হয়ে যাবে, এমনটাই কিন্তু ওয়েবসাইটে বলা হয়েছে। অতএব আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, এই দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা, বা আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, আপনার ডিস্ট্রিক্ট এখনো পর্যন্ত এই ভোটার তালিকাতে শো করছে কিনা, অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখে জানাবেন। ধন্যবাদ।